আরেক ভাই প্রশ্ন করেছেন, কোন কোন শর্ত পূরণ হলে একজন লোকের উপর হজ ফরজ হয়, বা বলতে পারি হজ ফরজের শর্ত কি? জবাব, হজ ফরজের শর্ত মৌলিক হলো নারী পুরুষ সকলের জন্য মূল পাঁচটি শর্ত। প্রথম হলো ইসলাম, মুসলিম হওয়া। দ্বিতীয় হলো প্রাপ্তবয়স্ক হওয়া। ছোট বাচ্চা ও প্রাপ্তবয়স্কের জন্য হজ ফরজ নয়, কিন্তু যদি সে অপ্রাপ্তবয়স্কে তার অভিভাবকরা হজ করায়, এই জন্য অভিভাবক সওয়াব লাভ করবে। যখন প্রাপ্তবয়স্ক হবে, সামর্থ্যবান হবে, তখন তাকে আবার ফরজ হজ করতে হবে। তৃতীয় হলো জ্ঞানবান হওয়া, বোধশক্তি সম্পন্ন হওয়া, মানে পাগল মানুষের উপর হজ ফরজ নয়। চতুর্থ হলো স্বাধীন হওয়া, কোনো কৃতদাসের উপর হজ ফরজ নয়। কৃতদাস অবস্থায় যদি কেউ হজ পালন করে থাকে তাহলে সওয়াব লাভ করবে, কিন্তু ফরজ আদায় হবে না। স্বাধীন হয়ে গেলে, সামর্থ্য থাকলে আবার তার উপর হজ ফরজ হবে। পঞ্চম শর্ত হলো শারীরিক ও অর্থনৈতিকভাবে সামর্থ্যবান হওয়া। শারীরিক এবং আর্থিকভাবে সামর্থ্যবান হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য বাইতুল্লাহ যে সামর্থ্য রাখে তার জন্য হজ ফরজ। এই সামর্থ্য শারীরিক এবং আর্থিক। শারীরিকভাবে সুস্থ, অনুরূপভাবে আর্থিক সামর্থ্য রয়েছে যে হজের সময়গুলি, হজের দিনগুলিতে তার পরিবারও চলবে, প্লাস সে বাইতুল্লাহ গিয়ে হজ পালন করে আসতে যাতায়াত সহ যাবতীয় খরচ তার অনুকূলে যদি হয়, সামর্থ্য হয়, তাহলে তার জন্য হজ ফরজ। অনুরূপভাবে পথ যদি তার নিরাপদ হয়, যদি রাস্তা নিরাপদ নয়, শত্রুর আক্রমণ বা প্রাণনাশের হুমকি রয়েছে, আশঙ্কা রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে হজ ফরজ নয়। এইসব মৌলিক শর্ত পাঁচটি হলো নারী পুরুষ সকলের জন্য। ষষ্ঠ শর্ত, সেটি শুধু নারীদের জন্য, তা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাফিরু আল মারআতু ইল্লা মাআ যী মাহরামিন। কোন নারী মাহরাম ছাড়া সফর করবে না। হজের একটি গুরুত্বপূর্ণ সফর, এই সফরেও একজন মেয়ে মানুষ হজ করতে চাইলে তাকেও সাথে মাহরাম হয় স্বামী অথবা এমন পুরুষ যেই পুরুষের জন্য যেই পুরুষের সাথে তার বিবাহ বন্ধন চিরতরে নিষিদ্ধ, হারাম, এমন ব্যক্তি মাহরাম সাথে থাকতে হবে, তাহলে হজ ফরজ হবে। যদি না থাকে তাহলে সেটি তার জন্য হজ ফরজ হবে না। ওয়াল্লাহু তাআলা আ'লাম। এই শর্তের আলোকে একজন মানুষ নিজে নিজেকে বিবেচনা করবেন। এখানে লক্ষণীয় হলো, অনেকেই সামর্থ্যবান হওয়া সত্ত্বেও, হজ ফরজ হওয়া সত্ত্বেও বিলম্ব করে। এমনটি করা কখনোই উচিত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অন্য এক হাদিসে, তিরমিজির হাদিসে, যার সামর্থ্য হয়েছে অথচ হজ করছে না, সে কি জানে তার সামনে কি ঘটে যেতে পারে? হতে পারে সামর্থ্য হারিয়ে যেতে পারে, অথবা হতে পারে অসুস্থ হয়ে যেতে পারে, হতে পারে আরও কোনো সমস্যা দেখা দিতে পারে। এজন্য আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছেন, আপনার উপর হজ ফরজ হয়েছে, এটি বিলম্ব করা, হেলায় খেলায়, বিশেষ করে এই বয়সে গেলে হজ ধরে রাখতে পারবো না ইত্যাদি চিন্তা, এগুলি বাজে চিন্তা, এগুলি মানুষকে মানে পাপ কাজে লিপ্ত করে রাখার চিন্তা ছাড়া কিছুই নয়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম।